বেসিক ইসলাম এর Class আজকে ছয়। আজকে যে বিষয়টা নিয়ে আমরা এখানে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, বিষয় বিশেষ করে শীতকালের জন্য। শিরোনামে দেখতে পাচ্ছেন, পেশাব পায়খানার চাপ নিয়ে নামাজ পড়ার বিধান। ওযু করেছে মাগরিবের আগে, চিন্তা করে যে এমনিই হোক এটাই এশার নামাজ পর্যন্ত লিখতে হবে। এবার এশার নামাজ পড়ে দ্রুত বের হয়ে টয়লেটে, যে কাজটা কতটুকুন ঠিক এই ব্যাপারে এখানে আগে কিন্তু একটা হাদিস আনা হয়েছে, এই ব্যাপারে হাদিস আরও ছিল, যেহেতু সব হাদিস এখানে আনতে গেলে কথা লম্বা হয়ে যাবে, মূল বিষয়টা বোঝার জন্য আমরা দু তিনটা হাদিস এনেছি। তো প্রথমে দুটো হাদিসের তর্জমা করে ফেলি, এরপরে বলবো যে এটার বিধানটা কি। বুঝতে পেরেছি তো? পেশাব পায়খানার চাপ আছে, টয়লেটে যাওয়ার দরকার আছে, আমার ওইরকম একটা চাপ উপলব্ধি হচ্ছে, তারপরে আমি চিন্তা করলাম ওযু যেহেতু আছে পুরানো ওযু, সেটা দিয়ে আগে নামাজ পড়ে নিই, তারপরে যাব, তাহলে আর ওযু করা লাগবে না। তো প্রথমে একটা হাদিস, এটা লম্বা হাদিস, সহিহ মুসলিম এর পাঁচশত ষাট নম্বর হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে ইন্নী সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি নবীজিকে বলতে শুনেছি, লা সালাতা বিহাজরাতি তুআম ওয়ালা হুয়া ইউদাফিউহুল আখবাসানি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাবার যদি উপস্থিত থাকে নামাজ নেই, খাবার উপস্থিত রেখে নামাজ নেই, এটার ব্যাখ্যা বুঝতে হবে। এবং যখন পেশাব পায়খানা কাউকে পেশাব পায়খানার চাপে যদি কেউ থাকে তাহলেও তার নামাজ নেই, অর্থাৎ এই অবস্থায় সে নামাজ পড়তে পারবে না। প্রথমটা হচ্ছে খাবার উপস্থিত রেখে নামাজ নেই, এটার মানে কি? পেটে প্রচন্ড ক্ষুধা আছে, এখন মন চাচ্ছে খেতে হবে, খাবার কখন পাবো কখন খাবো, মনের মধ্যে হলো খাবারের চিন্তা, মনের মধ্যে কি খাবারের চিন্তা, খাবারও কি আছে তৈরি আছে, এই অবস্থায় নামাজ পড়া যাবে না। কারণ আপনি যখন নামাজ পড়বেন নামাজে মনোযোগ থাকবে না, মনোযোগ ফিরে আসবে কার দিকে? খাবারের দিকে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত আছে, ওনার ব্যাপারে নিজেই বলেছেন যে অনেক সময় এমন হয়েছে যে মসজিদে নববীতে জামাত হচ্ছে, কানে তেলাওয়াতের আওয়াজ আসতেছে, কিন্তু আমি খাবার খাচ্ছি বসে। আমরা বলতাম আল্লাহ নামাজের কোনো গুরুত্ব নেই। ওনার নামাজের গুরুত্ব আছে, উনি নামাজটা গুরুত্ব সহকারেই পড়তে চান, এই জন্য আগে খাবার খেয়ে নিচ্ছেন। কথাটা বুঝতে পেরেছেন নাকি? এখন আমরা কি করি, ঘরে যদি মেহমান আসে, ওনারা নামাজ পড়েন নাই, দুটার সময় আসছে, রাস্তায় ছিল, জ্যামে পড়ছে, এখন পাঁচ সাতজন মেহমান আছে, আমার ঘরে খাবারও তৈরি আছে। এখন মেহমান যদি নামাজি হয় বলবে কি খাবার আগে খাবো না নামাজ আগে পড়বো, এরকম একটা ব্যাপার। নামাজের ঝামেলাটা আগে শেষ করে ফেলি, নামাজের ঝামেলাটা আগে শেষ করে ফেলি। নামাজটা পড়বে কি তাড়াহুড়া করে, আর খাবারটা খাবে পরিপূর্ণ খুশু খুশু সহকারে লম্বা সময় নিয়ে। তো এইটা কিন্তু উল্টা হয়েছে ব্যাপারটা। কেমন ছিল আগে খেয়ে নেই, এরপর স্বস্তির সাথে ধীরে সুস্থে কি পড়বো, নামাজ পড়বো। এটা কিন্তু হাদিসের বক্তব্য, এখানে আমার কথা না। লা সলাতা বিহাজরাতি তোয়াম, হযরত মানে উপস্থিত। তাহলে খাবারে তোয়াম মানে কি আমরা আগে পড়ছি, তোয়াম মানে কি? খাবার। খাবারের উপস্থিতিতে নামাজ নেই। এটা হলো ওই ব্যক্তির জন্য। আপনি বিকালে নাস্তা করেছেন, রাতের খাবার তৈরি আছে, এখন এশার নামাজে জামাতের সময় হয়েছে, খাবেন না নামাজ পড়বেন? এখন নামাজ পড়তে পারেন, অসুবিধা নেই, কারণ এখন খাবারের কথা কি হবে না, মনে হবে না। আর পেশাব পায়খানার চাপ থাকলে একই অবস্থা। এখানে চাপ বলতে অতটুকুন চাপ যে আপনি নামাজে মনোযোগ দিতে পারছেন না, কখন নামাজ শেষ হবে। আর একটা হাদিস, আন আব্দুল্লাহ ইবনে আরকাম ক্বালা উকিমাতিস সালাতু, নামাজের ইকামত হয়ে গিয়েছে। ফা আখাযা বিয়াদি রাজুলিন ফাকাদ্দামাহু, তিনি পিছন থেকে এক মুসল্লিকে হাতে ধরে টেনে ইমামের জায়গায় দাঁড় করিয়েছেন আর নিজে বের হয়ে গেছেন। ওয়া কানা ইমামা কওমিহি ওয়াকালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইযা উকিমাতিস সালাতু ওয়া ওয়াজাদা আহাদুকুম আল খালা ফালইয়াবদা বিল খালাই। যদি নামাজ শুরু হয়ে যায়, নামাজের ইকামত হয়ে যায়, আর ওই অবস্থায় কেউ যদি পেশাব পায়খানার চাপ অনুভব করে, তাহলে সে আগে পেশাব পায়খানা সেরে আসবে। দেখেছেন? তাহলে এই দ্বিতীয় হাদিস থেকে বোঝা গেল নামাজ শুরু হতে, নামাজ শুরু হচ্ছে বা নামাজ শুরু হয়ে গিয়েছে, তখনও কি করা যাবে না, নামাজে শামিল থাকা বা নামাজে শামিল হওয়া যাবে না, আগে চাপমুক্ত হয়ে আসতে হবে। কারণ এইখানে যে ব্যাপারটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, এটার সাথে আমি একটা কথা বোঝার জন্য আরেকটা হাদিস নিয়ে আসছি, নামাজটা আসলে কিভাবে পড়ার দরকার। তো এখানে অন্য প্রসঙ্গে আসছে হাদিসটা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইযা উকিমাতিস সালাতু ফালা তাতুহা তাসআউন, যখন নামাজের ইকামত হয়ে যায় দৌড়ায় আসবে না। এই সমস্যা আমাদের মধ্যে আছে না নাই? রাকাতটা বা রুকুটা ধরার জন্য দৌড়ায় যায়। নবীজি কি বলেছেন? ফালা তাতুহা তাসআউন, তোমরা দৌড়ে আসবে না। ওয়াতুহা তামশুন, হেঁটে, স্বাভাবিক হেঁটে আসো, স্বাভাবিকভাবে হেঁটে আসো। আলাইকুমুস সাকিনা, তোমার হাঁটার সময় যেন তোমার মধ্যে গাম্ভীর্য বজায় থাকে, তাড়াহুড়া ভাব নেই। এটা গাম্ভীর্য হাঁটার মধ্যে যেটা থাকার দরকার ইমানদারের, বা মসজিদে যাওয়ার সময় যেটা থাকার দরকার সেটা যেন থাকে। এখন কথা হলো রাকাত যে ছুটে যাবে, নবীজি বলছেন কোনো ব্যাপার না। ফামা আদারাকতুম ফামা আদারাকতুম ফাসাল্লু, এসে যে কয় রাকাত পেয়েছো সেই সেই কয় রাকাত ইমামের সাথে পড়ো। বলে আমি ধীরে ধীরে আসতে গিয়া দুই রাকাত ছুটে গিয়েছে, অসুবিধা নেই, দৌড়ায় আসলে রাকাত কম ছুটতো বা মোটেও ছুটতো না, তুমি ধীরে ধীরে আসো, যেগুলো ছুটে নেই পেয়েছো সেগুলো পড়ো। ওয়ামা ফাতাকুম ফাতিমু, আর যা ইমামের সাথে পড়তে পারোনি ছুটে গিয়েছে সেগুলো এরপরে ধীরে সুস্থে পড়া করে। এর মানে হচ্ছে তোমার নামাজ যেন শুরু থেকে শেষ পর্যন্ত ধীরে সুস্থেই হয়। এখন যদি দৌড়ায় যায়, দৌড়ায় গিয়া শরীর স্বাভাবিক হতে মানে হাঁপা হাঁপাতে থাকবে আর পড়তে থাকবে নামাজ, নাকি অনেক সময় মনেও হবে না যে কয় রাকাত ছুটছে কয় রাকাত পাইছি, কারণ সে তো শরীরকে স্বাভাবিক করতে সময় লাগতেছে।
তো এখান থেকে কি বুঝলাম? নামাজ হলো মনোযোগ সহকারে পড়ার জিনিস। নামাজ কি? মনোযোগ নষ্ট করে, মনোযোগ নষ্ট করে এমন কোনো কাজ নামাজ অবস্থায় করা যাবে না। আচ্ছা, তারপরে এখানে একটা ফতোয়ার কিতাব আমাদের সুপ্রসিদ্ধ, অনেক ফতোয়ার, সব ফতোয়ার কিতাবের মধ্যে আছে। এখানে আনা হয়েছে হলো আপনার রদ্দুল মুহতার ফতোয়া শামী থেকে আনা হয়েছে। সেখানে এখন যেহেতু সময় কম আমি সংক্ষেপে বলে দিচ্ছি। যদি এই চাপটা, টয়লেটের চাপ, পেশাব পায়খানার চাপটা যদি নামাজ শুরু করার আগে হয় তাও এই অবস্থায় নামাজ পড়া যাবে না, নামাজ শুরু করার পরে হলেও পড়া যাবে না। এমনকি জামাত ছুটে যাওয়ার যদি ব্যাপার থাকে, যে আপনি জামাতের সাথে পড়তেছেন, তখন আপনার চাপ হচ্ছে। এখন দেখতে হবে কোন পর্যায়ের ব্যাপারটা, নামাজের মনোযোগ নষ্ট করতেছে কিনা। যদি নামাজের মনোযোগ নষ্ট করে জামাত ছেড়ে দিয়ে হলেও কি করতে হবে? টয়লেটে যেতে হবে। কারণ জামাতের সাথে নামাজ পড়ার রাসূলের সুন্নাত, এখানে এই কারণটাই বলা হয়েছে। আর ওই পেশাব পায়খানার চাপ নিয়ে নামাজ পড়াটা হলো মাকরুহে তাহারিমি, মাকরুহে তাহারিমি। এখন কোনটা জটিল বেশি? নামাজটাকে মাকরুহে তাহারিমির সাথে পড়া জটিল বেশি না? তাহলে সেটার থেকে বাঁচার জন্য কোনটা বরণ করে নিতে হবে? সুন্নাত ছুটে যাওয়াটাকে বরণ করে নিতে হবে। তাহলে মাসালা পরিষ্কার। এটা এই সমস্ত হাদিসের আলোকে আহ ফতোয়ার কিতাবগুলোতে পরিষ্কার লেখা হয়েছে যে পেশাব পায়খানার প্রচন্ড চাপ নিয়ে, মানে মনোযোগ যেখানে থাকবে না নামাজের প্রতি, এরকম চাপ নিয়ে নামাজ পড়াটা মাকরুহে তাহারিম।